জনাব আলম সাথে উনি আমাদেরকে অনেক মেহমান আসছেন আমাদের সকলের ইত্তেফাক না, এটা ছাত্র ইত্তেফাকের মাধ্যমে সকলের জন্য আমাদের শ্রদ্ধেয় ওনাদের সাথে আমরা করবো। আল্লাহ তৌফিক দান।
পর আমাদের সকল দোহার আয়োজন আমাদের দোহার আমাদের এখানে উপস্থিত ওলামা পরিষদের সম্মানিত
ওয়া'তাসিমু ইন্নাল
আমরা তাদেরকে সম্মানের চোখে সম্মান করেন, ইজ্জত করেন। অতীতে যা দেখেছি আল্লাহ পাকের সেই কোরআনের আয়াত করা আল্লাহর নিয়ামত। এখানে এই যে টুপি।
দোহার থানা জেলা উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান সাহেবকে ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া দোহার বাজার পরিচালনা কমিটি পরিষদ ও যুগ্ম আহ্বায়ক দোহার পৌরসভা আওয়ামী ইত্তেফাকুল মাদারিসিল কওমিয়া দোহারের পক্ষ থেকে সম্মাননা স্মারক প্রদান করা হচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ, ওকে, হ্যাঁ, ঠিক আছে, এভাবে চলবে।
একজনে ধরছে না,
মানিক ভাই এদিকে তাকান, তাকাইছে।
মাদ্রাসা। হ্যাঁ, এটা দ্বিতীয়, দ্বিতীয় স্থান দ্বিতীয় পুরস্কার গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ মুসা, দায়েরকুম মাদ্রাসা।
হুজুর এদিকে, হ্যাঁ,
প্রথম স্থান অধিকারী ছাত্র মোহাম্মদ হাসান আহমদ, শিলাকোঠা এমদাদুল উলুম মাদ্রাসা।